আজ 15 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ হাজী কাশেম আলী মহিলা ডিগ্রি কলেজের 2025-26 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর নবীনবরণ অনুষ্ঠানটি উদযাপন হয়ে গেল। বরাবরের মতো এবারও অনুষ্ঠানটির উপস্থাপনায় ছিলেন অত্র কলেজের সমাজকর্ম বিভাগের সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান আ.ন.ম. শাহনুর মামুন স্যার। অনুষ্ঠানের শুরুতেই দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী কর্তৃক পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়।
ما أغنى عنه ماله।
এরপর কলেজের অধ্যক্ষ মহোদয় জনাব এখলাসুর রহমান জুয়েল স্যার নবাগত শিক্ষার্থীদের উদ্দেশ্যে স্বাগত বক্তব্য রাখেন এবং তাদেরকে বরণ করে নেন। এই পর্যায়ে ইংরেজি বিভাগের জ্যেষ্ঠ প্রভাষক দেবাশিস স্যার দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের সহযোগিতায় নবাগত শিক্ষার্থীদের রজনীগন্ধা ফুলের স্টিক দিয়ে বরণ করে নেন। পরবর্তীতে অধ্যক্ষ মহোদয় কলেজের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সাথে নবাগত শিক্ষার্থীদের পরিচয় করিয়ে দেন। প্রথমেই রয়েছে Enayet sir, Sanaul sir, Hannan sir, Mallika ma'am, Nasrin Israt ma'am, Selima ma'am, Nasrin ma'am, Rehena ma'am, Abdul Jabbar sir, Momtaz ma'am, Parag sir, Mujahid sir, Khayer sir, Selim sir, Debashis sir, Mamun sir, Helal sir, Atik sir, Zubayed sir, Subhan sir, Nazrul sir, Tapas sir, Toba ma'am, Smriti ma'am, Ojifa ma'am, Rebecca ma'am, Tarana ma'am, Ferdousi ma'am, Shafiqul sir, Taslima ma'am, Chhabi ma'am, Shilpi আপা এবং আমি মোহাম্মদ কামরুল হাসান। পরিচিতি পর্ব শেষে কলেজের অধ্যক্ষ মহোদয় এবং সিনিয়র শিক্ষকগণ নবাগত শিক্ষার্থীরা কিভাবে পড়াশোনা করলে ভালো ফলাফল অর্জন করে নিজের, পরিবারের, সমাজের ও রাষ্ট্রের মুখ উজ্জ্বল করতে পারবে এ বিষয়ে নানা রকম দিক নির্দেশনা প্রদান করেন। সবশেষে অধ্যক্ষ মহোদয় তার সমাপনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করেন।